গাইস, তো আজকে আমি সারাদিন কি কি করি সেটাই তোমাদের শেয়ার করবো। তো দেখো ও এখন হাঁটতে গিয়েছে,
ডেইলি ব্লগ না? আই
गजब बेइज्जती,
তো ওখান থেকে বেরোবে, তারপরে আমরা যাবো শপিং করতে
শপিং মলে যাওয়ার ব্লগ। যা দেখার ভাই এখনই দেখে নাও, একটু পর দেখবা হাগুর কালার কি ছিল ওইটাও দেখাইতেছে। না মানে পোলাটায় শান্তি মতো টয়লেট করতে পারবে না। ভাই আগেই বলে রাখি, জীবনে যদি পাত্রী দেখতে যাও তাহলে আগে দেখবা ওই টিকটকার কিনা। এমনিতেও তোমার জন্য উপরে কি অপেক্ষা করতেছে তুমি নিজেও জানো না, কিন্তু টিকটকার বিয়ে করলে এই দুনিয়াটাই নরক হয়ে যাবে, ওর মতো কোথাও যে শান্তি পাইবে না।
করবো। তো দেখো ও এখন হাঁটতে গিয়েছে।
गजब बेइज्जती।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to another episode of memes review, যেখানে আমরা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া চলমান বেশ কিছু মজার মিমস ভিডিও দেখাই। So
Let's start.
Hello, আপনার নাম?
Hi, Sadia Akter Tasfia.
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, ঠিক আছে?
নাইস,
ঠিক বলেন।
আপনি বিয়ে করার জন্য কোন জেলার ছেলেকে বিয়ে করতে চাইবেন?
Obviously Chittagong,
hi hi,
Chittagong কেন?
কারণ চট্টগ্রামের ছেলেরা বউ পাগল হয়।
ও হো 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 হো। চট্টগ্রামের যারা ভিডিওটা দেখতেছো, বিশেষ করে ছেলেরা, এইটা শুনে এখন তো ফুইলা বেলুনের মতো হয়ে যেতেছো। কিন্তু আপু হয়তো ভুলেই গেছে, চট্টগ্রামের বান্দারা বুড়া বয়সে বিয়ে করে, তারা বিয়ে করে চল্লিশ বছর বয়সে, তখন বউ পাগল হওয়া ছাড়া আর কোনো উপায় আছে বলেন? সরি, জোকসে পার্ট, কথাগুলো কিন্তু মজা করে বললাম।
आपका फेवरेट क्रिकेटर कौन है?
Ronaldo, Messi,
Ronaldo.
Hi,
आपका फेवरेट क्रिकेटर कौन है?
Ronaldo, Messi.
Ronaldo.
favourite cricketer Ronaldo Messi. Messi আর রোনালদো যে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলে এইটা যে জানে এইটাই অনেক। এখন সেটা হোক ক্রিকেট বা ফুটবল, এইটা না জানলেও চলবে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
আরে সুমন ভাই নাকি?
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
সুমন ভাই কট খেয়ে গেছে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং
মানবতার ফেরিওয়ালা। ব্যারিস্টার সুমনকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার পর ওখানের দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ শুরু করে দিয়েছে মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। তবে আমি শিওর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অভিশাপ ঠিকঠাক লাগিয়ে গেছে। এখন কেউ পারলে তাড়াতাড়ি তেরোটা গরু বেচা জামিনের ব্যবস্থা করেন।
This mother don't
ঘটনাটি ঘটেছে সরকারের উচ্চ পদস্থ এক কর্মকর্তার মেয়ের সঙ্গে। অনলাইনে পরিচয় হয় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই আশরাফুল প্রত্যয়ের সঙ্গে। কিন্তু মেয়েটি টের পায়নি যে এই প্রত্যয় একজন দুর্ধর্ষ হ্যাকার। মেয়েটির সাবেক প্রেমিকের সঙ্গে বিনিময় হওয়া অন্তরঙ্গ ছবি ও ভিডিও কৌশলে হস্তগত করে প্রত্যয়, তারপর তা ছড়িয়ে দেয় পমপম গ্রুপে।
ও পম গ্রুপ। খাওয়া দাওয়া শেষ আর রেডি হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। এই কাহিনী শুধু আপনি বাংলাদেশেই দেখতে পাবেন, যেখানে ব্রেকআপ হইতে দেরি আছে কিন্তু মাগার লিঙ্ক ভাইরাল হতে দেরি নাই। তার একটা এক্সাম্পল এই বীর পুরুষটা লিঙ্ক তো ভাইরাল করছে, তাও আবার পমপম গ্রুপে। ওইসব গ্রুপে থাকে এক একটা নামি দামি প্লেয়ার, লিঙ্ক পাওয়ার পরে তারা একটা কথাই বলে,
साली चलती फिरती कोकेन है, कोकेन।
মিথ্যা।
তোমার প্রেমে আর একটু কাছে আসো না, হয়েছি তোমার। আহারে ভাই, কষ্টই লাগতেছে, মানুষ কতটা অসহায় হলে এমন কাজ করে। বাট এখানে কিন্তু দুইটারে সেমই লাগতেছে। এখানে আসলে দুইটাই বাদর, আপনারা হয়তো একটা বাদরের জায়গায় মানুষ দেখতেছেন। যাই হোক, আপনাদের হয়তো চোখের সমস্যা আছে, তাড়াতাড়ি ডাক্তার দেখে আসেন।
Find the mistake.
Mistake কি আছে এখানে?
কিছু অনেক কঠিন, কোনো ভুল ধরতে পারেন নাই? Can you find the mistake?
পারছি।
কি
মিস্টেক বানান ভুল না?
না, মিস্টেক বানান তো ঠিক আছে।
আপনারাও একটু দেখুন।
তাহলে মিস্টেকের এটা একটু বোল্ড তো, এটা ভুল।
Women.
সত্যি পারতেছি না।
আমি শিওর এটা কোনো এক স্কুলের ব্যাকবেঞ্চার স্টুডেন্ট ছিল। এখানে দেখুন তো, আসলে কি মিস্টেক বানানটা ভুল ছিল? মাঝে মাঝে এইসব কারণেই পোলাফাইন হইম্যান বলে চিল্লায়। এখন আপনাদের সময়, আপনারা বলুন এখানে ভুলটা কোথায় ছিল, কমেন্টে বলবেন।
नहीं बोल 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 বল বল বল।
গাইস, দেশে তো বর্তমানে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে ঝামেলা চলতেছে। চুপ্পুদা একবার বলে পদত্যাগপত্র পাইছে, আবার বলে পায় নাই। ফাইনালি এটা নিয়ে মুখ খুললো আমাদের কাদের কাকু। চলেন দেখি তিনি কি বললো।
মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আসার আগে আমি তো নিশ্চিত করে বলতে পারছি না যে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। কার কাছে পাঠাবেন? পাঠাবেন মহামান্য রাষ্ট্রপতির কাছে। আমি বিষয়টা নিশ্চিত নয়, আমি যতটা জানি এখনো পৌঁছেনি।
না, এখনো পৌঁছায় নাই, আর পৌঁছাইবেও না।
দর্শক, আসলে জীবনে শখ ছিল একদিন হেলিকপ্টারে উঠবে, কিন্তু অর্থের অভাবে যখন তিনি হেলিকপ্টারে উঠতে পারেননি, তখন সেই জেদ বা সেই প্রতিজ্ঞাই রেখেছিল যে তিনিও একদিন হেলিকপ্টার বানাবে।
আরে
আচ্ছা,
এই হেলিকপ্টারে দেখছি যে এই যে এর পাখা রয়েছে এবং এর এই যে চাকাগুলো রয়েছে, এবং এখানে কিন্তু হরেনও আছে। তো একটু বাজান, আমরা একটু শুনি।
ভাই, এটা আসলে কি ছোট রকেট নাকি? আবার দেখি উপরে পাংখা দিয়ে হয়ে গেছে হেলিকপ্টার, সামনে পাংখা দিয়ে হয়ে গেছে প্রাইভেট বিমান। এখন আমরা এটাকে সংক্ষেপে বলতে পারি বিমান আক্তার হেলিকপ্টার।
তোমাকে কজন প্রপোজ করে রিজেক্ট হইছে?
অনেক, হিসাব নাই।
আমার চ্যাটার বাল।
গুগলে সার্চ দিয়ে আমার বাসা খুঁজে বের করে ফেলছে।
কে রে তুই?
পাঁচ সাত জনেরও বেশি, কয়েকজন হচ্ছে ওদের গার্ডিয়ান বাসায় পাঠিয়ে দিছে। আমি নিজে থেকে আমি কোনো সময় টাকায় ওনার কোনো কথা বলি না।
লাইফে টিকা দেওয়াটা যে কতটা ইম্পর্টেন্ট টেনে না দেখলে বুঝতাম না। এ সম্পর্কে আপনারা জানেন কিনা বা চিনেন কিনা জানি না, কিন্তু এর ট্যালেন্ট একটাই, শুধু গেঞ্জি গায়ে দিয়ে ঢং করা।
আবার মিডিয়াতে এসে নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করে, আর এদের কাহিনীও বুঝি না, এরা রাস্তা থেকে একটা ধরে না ইনফ্লুয়েন্সার বানাই দেয়।
ये कितने तक का होगा?
ये होगा six six hundred.
It's thirty six hundred.
Oh my god.
ये कितने तक का होगा चलो ये बताओ।
Six hundred.
It's six thousand.
Six thousand.
<laughs> ये बताओ कितने का होगा?
काम क्या है इसका?
फाउंडेशन है।
अच्छा, फाउंडेशन होगा fifteen hundred.
It's forty five hundred. Okay, it's forty five hundred.
ভাই আমি যা শুনছি তুমিও কি তাই শুনছো নাকি? ভাবছিলাম দশ টাকার কাজল আর পঞ্চাশ টাকার লিপস্টিক দিয়ে ওর জীবনটা কাটাই দেবো, কিন্তু মাগার এখন যা শুনতেছি না, আপাতত বিয়ের স্বপ্ন মাথা থেকে নামাই ফেললাম। বিয়ে করলে ফকির হয়ে যাওয়া লাগবে, ভিক্ষা করা লাগবে।
নাম কি? নাম কি তোমার? নাম কি? কি নাম তোমার?
আমার নাম হয়েছে বয়স হয়েছে ছাব্বিশ।
নাম কি?
নাম জানি না।
নাম জানি না।
এটা না জানি কোন স্কুলের মেধাবী স্টুডেন্ট, বয়স চব্বিশ, নাম জানি না। কথায় কি লজিক দেখছেন, মানে ফুল ফিনিকে আছে। একটু খোঁজ নিয়ে দেখেন, এইটারও একটা পার্সোনাল বেবি আছে। কারণ হচ্ছে ছেলে নেশাখোর আর সাথে টাকলু, এই দুইটা বর্তমান মেয়েদের চয়েসের মধ্যে পড়ে।
রাইতে দুইটা পর্যন্ত মোবাইল চালাও আর সকাল উঠো ঘুমোতে বারোটার সময়। বিয়া করলে কি তোমার বউ থাকবো? এই বিয়া করলে কি তোমার কামাই করন লাগবো না? সংসার দিয়ে খেয়াল রাখন লাগবো না? তোমার মতন পুলার বউ নাই, কথাটা মনে রাখো, তোমার কপালে বউ নাই।
রাত জাগা পার্টি ভাই, কপালে বউ নাই, কারণ ঘুমাই রাত দুই তিনটায়, এমনিতেও সিঙ্গেল, তার উপরে আবার মুরব্বীদুল অভিশাপ, আর কাজ হইতো না। আবার সিঙ্গেল থাকারও কয়েকটা রিজন আছে। এই যে দেখেন ক্যামেরার সামনে কত সুন্দর কথা বলতেছি, কিন্তু মাগার মায়েদের সামনে গিয়ে কথা বলতে পারি না। মেয়েরা যেখানে আছে তার থেকে আমি তিনশো হাত দূরে থাকি, এই কারণে কোনো প্রেম হয় না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বন্ধু তোর জুতাটি দিবি?
কেন কি করবি?
বন্ধুর বিয়েতে যাব।
ফোনটা হাতে নি।
আচ্ছা
বন্ধু তোর ফোন আসছে, রিমন শোন, নিবিড় যদি বিয়েতে আসে তাহলে আমরা যাব না।
ফোন রিসিভ কর।
আচ্ছা থাক, লাগবো না।
কেন?
গরিব তো।
খুব কষ্ট জীবন।
ভাই সব স্যাড স্টোরি যদি নেটফ্লিক্সে আপলোড করা হতো না, তাহলে আমি শিওর ফাইভ স্টার রেটিং থাকতো। আবার দুর্বল হার্টের কেউ দেখলে হয়তো কান্না করতে করতে মরেও যাইতো। ভাইরে লাস্টের দিকে এমনভাবে তাকাইছে না, মনে হইতেছে কলটা আমি করছি।
কেন?
গরিব তো।
গাইস একটু অপেক্ষা করুন, ভিডিও শেষ সময় একটা কথা বলতে চাই। ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর পেজ হলে ফলো করবেন। সো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।